আমরা কিন্তু প্রত্যেক দিন এই রোজার সময়, বিশেষ করে ইফতারের সময় কিন্তু প্রত্যেকদিন খেজুর দিয়ে আমরা ইফতারি শুরু করি। আমরা কিন্তু রোজাটা খেজুর দিয়ে ভাঙি। তবে এই খেজুর মানে কি শুধুমাত্র রমজান মাসে একটা খাবার? তা কিন্তু না। এই খেজুর কিন্তু খুবই একটা আদর্শ একটা সুপার ফুড, যেটা আপনার শরীরকে শক্তিশালী করবে, আপনার শরীরের রোগ প্রতিরোধ যে ক্ষমতাটা সেটা বৃদ্ধি করবে, আপনার মস্তিষ্কের কার্য যে কার্যকারিতা আছে সেটা বৃদ্ধি করবে, আপনার হজম ক্ষমতা ভালো করবে, আপনার হৃদরোগের ঝুঁকি কমাবে, আপনার ত্বককে মসৃণ করবে আর সুন্দর করবে। এছাড়া খেজুর আরো বহু গুণে গুণান্বিত। খেজুর একটা খুবই অসাধারণ খাদ্য। এই খেজুর কিন্তু আমরা প্রায়শই অনেকেই খেয়ে থাকি এবং আমরা কিন্তু বিশেষ করে রোজার সময় কিন্তু এই খেজুরের চাহিদাটা অনেকাংশেই বেড়ে যায়। এবার আসা যাক এই খেজুরের উৎপত্তি নিয়ে। প্রায় সাত হাজার বছর পূর্বে খেজুরের প্রথম উৎপত্তি হয় মধ্যপ্রাচ্যে। মধ্যপ্রাচ্য থেকে আস্তে আস্তে আফ্রিকা, আফ্রিকা থেকে পুরো বিশ্বে, বিশ্বে এখন প্রায় কম বেশি খেজুর মোটামুটি চাষ করতে দেখা যায়। প্রথম এই খেজুর চাষ হয় মধ্যপ্রাচ্যে এবং আমি যদি এখন বর্তমানে বলি, বর্তমানে সব থেকে বেশি পরিমাণে খেজুর চাষ হয় মিশরে। তবে এবং সৌদি আরবে সব থেকে একটা খেজুর আছে আজোয়া খেজুর, যেটা সৌদি আরবের সব থেকে এবং পুরো পৃথিবীর মধ্যে সব থেকে পবিত্রতম খেজুর হিসেবে পরিচিত আমাদের মধ্যে। তারপরে খেজুর কিন্তু প্রাকৃতিকভাবে যদি আমরা সংরক্ষণ করি তাহলে কিন্তু দুই তিন বছরের মতো দীর্ঘ সময় কিন্তু আমরা সংরক্ষণ করে খেতে পারি। বিভিন্ন প্রজাতির খেজুর কিন্তু আছে। তো এই খেজুরের একটা হাদিস বর্ণনা করা যাক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাহারির উত্তম খাবার হচ্ছে খেজুর, বা খেজুর হচ্ছে সাহারির উত্তমতম খাবার। অর্থাৎ সাহারিতে কিন্তু আমরা খেজুর খেতে পারি। সো এই খেজুর কিন্তু অনেক টাইপের আছে, অনেক জাতের আছে, অনেক ভ্যারাইটির আছে। তো কোন খেজুরটা আপনি সব থেকে বেশি পছন্দ করেন, কোন টাইপস অফ খেজুর, কোন টাইপস অফ Dates, কমেন্টে জানাবেন।